এই রানী, আজকে আসলে ক্লাসটা খুব মজা লাগে না?
আমি কিন্তু এই জিনিসটা ভালো মতো ঠিক আছে।
কই গেলা?
আমি এখানে।
ও তুমি এইখানে? আমি তোমার সারা বাড়ি খুঁজে বেড়াচ্ছি।
কি হইলো, আমার মায়াটা কান্দে কেন? না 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 না, কান্দে কান্দে কান্দে। বউ, মায়া তো হইল আমাগো ঘরের প্রথম সন্তান। চলো মাতবর চাচার কাছ থেকে দোয়া লইয়া আসি।
তাহলে চলেন এখনই যাই।
হ চলো আস্তে আস্তে।
হুজুর জমির খবর খুব ভালা, জমিতে গেছিলাম, সার দিছি, পরে পানি দিছি, এবার মনে হতেছে একবার বাম্পার ফলন দিব।
আচ্ছা আগে রে মন্টু, তোর খবর কি?
আমার খবর আর কি হুজুর, পুকুর তো মাছ টাছ ঠিকই আছে, মাছ এখন বড় হইতেছে, বাট একটু সমস্যা আছে আর কি, একটু খাওয়ান লাগবো মাছে।
আচ্ছা কেমন তুই এক করে নিস, আর টাকা মানি তো লই লইস, ঠিক আছে?
ঠিক আছে হুজুর, ঠিক আছে হুজুর। হুজুর মুড়ি টুড়ি খান।
আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কি কি খবর তোর?
হ চাচা, আপনার কাছে আইছি চাচা।
ও কি দরকার?
চাচা আমাগো ঘরে নতুন মাইয়া আইছে, তাই আপনার লগে আইছি দেখা করতে, মাইয়ার জন্য দোয়া চাইতে আইছি।
ও মাইয়ার দোয়া নিতে আইছস? আচ্ছা আয়, আয়। কুদ্দুস, মাইয়ার নাম কি রাখছস?
চাচা ফুল কি?
ও সুন্দর নাম রাখছস, তোর মাইয়া দাও সুন্দর হইছে।
হ চাচা, আল্লাহর রহমতে হইছে।
ও আচ্ছা আচ্ছা, অনেক বড় অনেক বড়।
চাচা দোয়া করে দেন।
আচ্ছা আচ্ছা, ধর ধর।
চাচা এগুলার কি দরকার?
আচ্ছা রাখ যা।
চাচা আল্লাহ আপনার ভালো করুক।
আচ্ছা যা।
চাচা এই দোয়া করে।
আচ্ছা আচ্ছা যা।
সুন্দর না হুজুর?
কিরে জন্টু, আসল কথাটাই তো বলা হলো না। ওই কুদ্দুসে ডাক দিতে, আবার ডাক দিতে।
চাচাই ডাকছেন?
আ তোর আসল কথাই বলা হলো না। আয় এদিকে আয়, শোনাইস না।
কি চাচা?
তো মাইয়া তো হইলো তোর, মাইয়ার ভবিষ্যৎ চিন্তা করবি না?
ভবিষ্যৎ? হ চাচা, কি করা যায়
মাইয়ার ভবিষ্যতের কথা চিন্তা করে আজকে যায় এখন যায় তিনটা গাছ লাগাবি।
গাছ? চাচা বুঝলাম না তো
মায়ার ভবিষ্যতের কথা চিন্তা করে গাছ লাগাবি তিনটা।
চাচা।
চাচাই কইছে গাছ লাগাইতে, গাছ লাগাও তবে তিনটা।
হ চাচা, আসসালাম চাচা।
আচ্ছা আচ্ছা যা।
এই চাচা আসসালাম আলাইকুম।
আচ্ছা আচ্ছা যা।
চাচাই গাছ লাগাইতে কইলো কেন? দেখছো ফুলকির মা, আমাকে ফুলকির লগে লগে গাছগুলাও কেমনে বড় হইয়া গেছে। আমাকে ফুলকির লাগিয়া ভবিষ্যতে আর চিন্তা করন লাগবে না।
হ্যাঁ, মাতবর চাচা এই জন্য আমার ঘরে গাছ লাগাইতে কইছে।
হ তুমি ঠিকই কইছো।
ওই তুই গাছে উঠ, দেখতো কোনটা লাগে কাটা যায়।
হ, আমি গাছে উঠতেছি। এই তুই দাও আর দড়িটা দিস.
দিতাছি, দেখিস তুই সাবধানে উঠিস।
কিরে তোরা কি করতাছস? গাছ কাটস নাকি?
হ চাচা, লাকড়ি করুম।
লাকড়ি করবি? এই গাছটা নিচে দুপুরবেলা বৈশা কত মানুষ জিরায়, আর এই গাছটা তোরা কাটবি? কাটিস না, কাটিস না, এই গাছটা থাক। গাছ আমাদের পরিবেশকে রক্ষা করে, তাছাড়া এটা তো ছোট।
হ চাচা ঠিকই কইছে, গাছ আর কাটবো না, চল জায়গা। ওই দড়িটা খোল।
ঠিক আছে, খুলতেছি, চলেন। এটা এসে পড়েন।
আরে দেখ তো তোদের যা যাবি, যা তো তুই তোর বাবিরা ফুলটা দে, আমি পকেটে যা তো তুই। এই শিমুল, ও কি পারবো? যা তুই তো তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
বড় ভাই আপনারে আর বড় ভাই যে আপনারে কত পছন্দ করে সেটা কিন্তু আপনি চিন্তাও করতে পারবেন না। আপনি আমার ফুলটা নেন, ধরেন ফুলটা তো নিতে হইব। আর প্রতিদিন কিন্তু কলেজ টাইমে এক ঘন্টা আগে বাসা থেকে বাইরে হবেন, ভাইয়া আপনারে কত কলেজে পৌঁছে দেবে।
আর ফুল যাতে না হয়। ওঠ ওঠ ওঠ।
এখন তোমরা যাও, এখন যাও।
না দেখতে সুন্দর না, যাক কাজ দোস্ত, আমার খুব পছন্দ লাগছে। তোর কিরকম লাগছে? তুই কবি কারে সুন্দর? আমি কইতাম। এই ছোট চুপ, তুই তো কথা হচ্ছিস, তুই বেশি বুঝাস কেন? একটা কথা কইতে থাকতে লাগে। আচ্ছা
আমিও আমাদের সন্তানদের স্কুলে পাঠাবো, মানুষের মতো মানুষ করবো।
আপনার সন্তানকে স্কুলে পাঠান।